সালমা তো প্রতিশোধের নেশায় উন্মাদ হয়ে টনিকে পুলিশের হাতে পর্যন্ত তুলে দিল, কিন্তু সালমা যেই আংটিওয়ালাকে ভালোবেসেছিল, মন দিল দিয়েছিল, সারা জীবন যার সঙ্গে থাকার প্রতিশ্রুতি পর্যন্ত দুজন দুজনে ফোনে ফোনেই করে নিয়েছিল, শেষ পর্যন্ত দেখা হবে হবে ভাব করেও কোনো এক পর্যায়ে সালমার ফোন নষ্ট হয়ে যায়, সেই আংটিওয়ালার সঙ্গে দেখা হয় না। কিন্তু সালমা হয়তো কখনোই জানতো না বা জানার চেষ্টাও করেনি সেই আংটিওয়ালা হচ্ছেই টনি, যে টনির সঙ্গে প্রতিনিয়তই তার ঝামেলা লেগেই থাকতো, যার প্রেমে এতটা মশগুল হয়ে যাকে বিয়ে করার পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছিল সালমা, তার নামটি পর্যন্ত শোনেনি। এমনকি টনিও সেরূপ সেই ভুলটিই করেছিল, টনিও কখনো সালমার নাম পর্যন্ত শুনতে চায়নি, যার কারণে এই বিপত্তিটা ঘটেছে। যেখানে কিন্তু যে আর কি সালমাকে কিন্তু প্রতিনিয়তই আর কি উত্ত্যক্ত করতো এই টনি, এই প্রতিশোধ নিতে গিয়েই কিন্তু সালমা এই সিদ্ধান্ত নিয়ে নেয়। টনির গায়ে চরিত্রের কলঙ্কর চরিত্রে লাগিয়ে টনিকে যেভাবেই হোক এই কলেজ থেকে তাড়াতে হবে, এটাই তার মনের মধ্যে ছিল। সে কারণে নিজের সতীত্ব হারানোর অভিনয় করে টনিকে ফাঁসিয়ে দেয়, এমনকি টনিকে শেষ পর্যন্ত পুলিশের হাতে পর্যন্ত দিয়ে দেয়। তবে অবশেষে শেষ পর্যায়ে যখন পুলিশ টনিকে নিয়ে যাচ্ছিল, তখনই সালমা দেখতে পায় সেই আংটিওয়ালা, সেই আংটিওয়ালার আংটিই কিন্তু টনির হাতে, তার মানে সেই আংটিওয়ালা হচ্ছে টনি। গাইস, টক ঝাল মিষ্টি শর্ট ফিল্মের দ্বিতীয় নাম্বার পর্বটি কিন্তু অনেক ইন্টারেস্টিং এবং ধামাকা একটি পর্ব হতে চলেছে, যেই পর্বে আপনারা দেখতে পারবেন টনি কিন্তু কোনো দোষ না করে জেলে যাবে। আর অবশেষে সালমা তার ভুল বুঝতে পেরে কলেজের প্রিন্সিপালকে কিন্তু রিকোয়েস্ট করে হলেও টনিকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসবে, কারণ টনি হচ্ছে তার সেই ভালোবাসার মানুষ। সব কিছু মিলে এই দুই নম্বর পর্বটি অনেক ইন্টারেস্টিং এবং ধামাকা একটি পর্ব হতে চলেছে। আর এই দুই নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন খুব শীঘ্রই। তবে দুই নম্বর পর্বটি কারা কারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই নাটকের দুই নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন পল্লীগ্রাম টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আশা করছি গাইজ বিষয়টি বোঝাতে পারছি। দুই নম্বর পর্বটি কবে আপলোড করা হবে সেটা বলার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিটি নাটকের আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। গাইস, দুই নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন খুব শীঘ্রই, সর্বোচ্চ সময় লাগলে লাগতে পারে পনেরো দিন, সর্বনিম্ন সাত থেকে দশ দিনের মধ্যেই পেয়ে যাবেন পল্লীগ্রাম টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আশা করছি বিষয়টি বোঝাতে পারছি। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।